আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো, অনেক বাইরে মালদ্বীপ আসতে চাইতেছেন, অনেক বাইরে বলেন যে ভালো একটা কোম্পানির বিষয়ে কিছু কথা বলেন। দেখেন ভাই, আমিও মালদ্বীপ প্রবাসী, প্রবাসী ভাইদের জন্য ভিডিও বানিয়ে থাকি। আমি <clears throat> চাই যে আমার কথার দ্বারা যদি একটা ভাইয়ের উপকার হয়, কি আপনি একটা ভাইয়ে ভালো ভিসা পায়, সেই বিষয়েই কিছু কথা বলি ইউটিউব চ্যানেলে। তো আজকে কথা বলবো একটা ভালো কোম্পানি সম্বন্ধে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না। দেখা যায় টেনে টেনে দেখলে বুঝ পাবেন না। তো আজকে কথা বলবো লিউ কোম্পানি, অনেক বড় কোম্পানি, অনেক ভালো কোম্পানি। লিউ কোম্পানিতে যদি আপনারা আসেন কেউ মালদ্বীপ, লিউ কোম্পানিতে আসলে দেখা যায় যে অনেক ভালো হবে। লিউ কোম্পানি দেখা যায় যে আপনাদের বেতন নিয়ে কোনো টেনশন থাকবে না, খাওয়া দাওয়া নিয়ে কোনো টেনশন থাকবে না, কাজ কাম নিয়ে কোনো টেনশন থাকবে না। দেখা যায় লিউ কোম্পানি অনেক বড় কোম্পানি, লিউ কোম্পানিতে যদি আসেন অনেক ভালো হবে। তো যে ভাইয়েরা বর্তমানে মালদ্বীপ আসবার চাইতেছেন, যে ভাইয়েরা পাসপোর্ট জমা দিয়েছেন, যাদের আপনজন আছে তাদের কাছে যোগাযোগ করে দেখতে পারেন। লিউ কোম্পানি অনেক ভালো কোম্পানি। লিউ কোম্পানিতে যদি আলাপ সালাপ করে আসতে পারেন তো আপনাদের অনেক ভালো হবে। লিউ কোম্পানিতে দেখা যায় লেবারের থেকে ধরে অপারেটর কন, যে কোনো কাজের কথা কন, সব কাজই আছে, সব লোকই আনতেছে। দেখা যায় লেবারের লোক আনতেছে, স্টিল ফিক্সারের লোক আনতেছে, আবার মেশনের লোক আনতেছে, স্কারফোল্ডিংয়ের লোক আনতেছে, আবার দেখা যায় যে অল্টারের লোক আনতেছে, ড্রাইভার আনতেছে, সব ধরনের লোক লিউ কোম্পানিতে আনতেছে। লিউ কোম্পানি মালদ্বীপের মধ্যে বিশাল বড় একটা কোম্পানি। আপনাদের আপনজন থাকলে আপনারা জিজ্ঞেস করে দেখতে পারেন, কি না হলে গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন যে লিউ কোম্পানি কেমন কোম্পানি। লিউ কোম্পানি অনেক বড় কোম্পানি। তো যে ভাইরা মালদ্বীপ নতুন করে আসতে চাইতেছেন, আমি মনে করি যে লিউ কোম্পানিতে যদি আসেন অনেক ভালো হবে। কী জন্য? লিউ কোম্পানিতে আসলে কাজ কাম নিয়ে, বেতন নিয়ে অন্য কোনো টেনশন করা লাগবে না। দেখা যায় 2 বছর বাদে বাদে ছুটিতে যাইতে পারবেন, থাকা খাওয়া সব কোম্পানির, আপ ডাউন টিকিট কোম্পানির। তো যে ভাইয়েরা মালদ্বীপ নতুন আসতে চাইতেছেন, লিউ কোম্পানিতে আসলেও অনেক ভালো হবে। আপনারা অনেক ভাই বলেন যে একটা ভালো একটা কোম্পানির নাম বলেন, তো সেজন্য আমি বললাম। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।